তো এর আগেও আমি অনেক স্ক্যান্ডেল শুনেছি আমরা তো আমার তো আমি নাই বলবো আমার আর ওইগুলো হয়তো তাদের বলেননি বা এতটা হয়তো ছড়ানোর আগেই হয়তো বা অনেক ঘটনা তিনি ঘটিয়ে ফেলেছেন যেটার কারণে ঘটনাগুলো ছড়ায়নি আমি দুইবারই কিন্তু এই ঘটনাগুলোয় আমি অনেক কিছু কিন্তু আমার ধারে নিয়েছি আমার উপর দিয়ে দোষ চেটে গেছে আমি কিন্তু চুপ করে বসেছিলাম তাদের বিরুদ্ধে কখনো কিছু বলতে চাইনি আজও বলছি না আমি আসলে বরাবরই হয়তো মানুষ চিনতে ভুল করেছে বরাবরই মানুষ চিনতে ভুল করে এসেছে স্পেশালি আমার কাছে মনে হয় যে আমার সেকেন্ড বা আমি তো মানুষ চিনতে মানুষের আসলে মানুষের অ্যাকচুয়ালি বাহিরের দিক দেখে বা বাহিরের আহ বাহ্যিক একটা আচরণ দেখে মানুষকে এখন আর করাটা খুব মুশকিল আমরা সিনেমা তো এখন দেখি যে যাকে আমরা এখনো চিন্তাই করতে পারি না চিমিক ক্রিমিনাল হইতে পারে তোমাকে দেখা যায় যে সবচেয়ে বড় ক্রিমিনাল যেটুকু জীবন আমি নষ্ট করেছি আমার পরিবারকে অসম্মান অসম্মানিত হয়েছে আমার কারণে আমার ফ্যান্স অসম্মানিত হয়েছে আমার যদি কোটি মানুষ দিন দিলেছে মানুষগুলো কিন্তু অসম্মানিত হয়েছে আমার কারণে বা আমার মূর্খতার কারণে ভুলের কারণে এবার আমি তো তাদের কারণ বলে বুঝাইতে পারি না যে আমার দোষ কবে টুকু বা এটা তো আর কিভাবে বোঝাবো কালী চোখে তো দেখা যাচ্ছিল যে আমি সবচেয়ে বড় ফিমেন এই কথাগুলো আমি বলতে চাই এবং এই কথাগুলো বললেও আমার কাছে বলতে আমার নিজের কাছে আমি খুব লজ্জিত মনে করবো খুব অপমাবিত মনে করবো